আহলে সুন্নাত ওয়াল জামাত নামেও যেমনভাবে আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে মুসলমান নামে, নামে কাফিরের দল কাফিরের দল নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, ঠিক তেমনিভাবে ভারত উপমহাদেশে চরমপন্থী বেদাতিরাও নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে পরিচয় দেয়। কাদিয়ানিরা হাজারবার নিজেদেরকে মুসলমান দাবি করলেও যেভাবে মুসলমান কাদিয়ানি মুসলমান নয়, ঠিক তেমনিভাবে বেদাতিরা লক্ষ কোটিবার নিজেদেরকে সুন্নি বললেও বেদাতিরা সুন্নি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদের নবীকে একটি বিশেষ উপাধি প্রদান করেছেন, সেটা হলো খাতামুন নবিয়্যিন। আমাদের নবীর অনেকগুলি উপাধি আছে কোরআনে, এর মধ্যে এই উপাধিতে মরণ মনে রাখুন, আমাদের নবীর একটি উপাধি দিয়েছেন আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে, খাতামুন নবিয়্যিন। কি উপাধি? খাতামুন নবী। এই খাতামুন নবিয়্যিনের তাফসীর বা ব্যাখ্যা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? তার কারণ হলো, আমাকে যে আল্লাহ খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। এবার বলুন, কোরআনে আল্লাহ বলেছেন খাতামুন নবিয়্যিন, হাদিসে রসুল তার অর্থ বলেছেন শেষ নবী। কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামান নবিয়্যিন উপাধি দিয়েছেন, আর হাদিস শরীফে আল্লাহ রসুল এর অর্থ বলে দিয়েছেন, এর অর্থ শেষ নবী। এবার বলুন, কাদিয়ানিরা এই কথাটা কি মানে? মানে না, কিন্তু তাদের দলের নাম দিয়েছে কি? আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল, মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমানের দল বলে দাবি করে, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না। বলেন, ইসলামের বিশুদ্ধ মতবাদে আজ অটল আছে না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? এই রকমের বাটপারি যেন ইসলাম নিয়ে কেউ করতে না পারে, এই জন্য আল্লাহ সতর্ক করে দিয়ে সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, সত্যই যদি তুমি মুসলমান হয়ে থাকো।
এখানে একটু আনুষঙ্গিক আলোচনা আছে, এই খাতামুন নবিয়্যিন সম্পর্কে একটু আলু আনুষঙ্গিক আলোচনা আছে। সেটা হলো যে হাদিসে আল্লাহ রসুল খাতামুন নবীনের অর্থ বলে দিয়েছেন, হাদিসটা হলো আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি যে খাতামুন নবিয়্যিন এর অর্থ হলো আমার পরে কোনো নবী নাই। একটু গভীরভাবে লক্ষ্য করতে হবে। খাতামুন নবীনের অর্থ করতে গিয়ে রাসূল আমার পরে কোনো নবী আসবেন না বলেননি, বলেননি আমার পরে কোনো নবী আসবেন না, বলেছেন আমার পরে কোনো নবী নাই। আমার কথা বুঝে থাকলে বলুন, আসবেন না বলেছেন না নাই বলেছেন? কেন আসবেন না বললেন না, কেন নাই বললেন? তাইলে আসবেন না আর নাইয়ের মধ্যে পার্থক্য কি? এইটা না বোঝার কারণে আজকাল অনেক সরল মুসলমান কাদিয়ানীদের খপ্পরে পড়ে তাদের শয়তানি প্রশ্নের জবাব দিতে না পেরে কাদিয়ানি হয়ে যায়। কাজেই সর্বস্তরের মুসলমানের ইমান হেফাজতের জন্য আসবেন না এবং নাইয়ের পার্থক্যটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার, যেন কাদিয়ানীদের খপ্পরে পড়ে আমরা কেউ ইমান ধ্বংস না করি। যদি রাসূল বলতেন আনা খাতামুন নাবিয়্যিনা লা লাইয়াজিআ নাবিয়্যুম বাদি, এভাবে যদি বলতেন তাহলে হাদিসের অর্থ হলো অর্থ হতো আমার পরে কোনো নবী আসবেন না। এভাবে রাসূল বলেননি, আমার পরে দুনিয়াতে কোনো নবী আসবেন না এভাবে বলেননি, বলেছেন আমার পরে কোনো নবী নাই। আবার বলুন, আসবেন না বলেছেন না নাই বলেছেন? কেন আসবেন না আর নাইয়ের মধ্যে পার্থক্য কি? আমরা তো মনে করি আসবেন না আর নাই এক কথাই। তাইলে যদি নবী আসবে নাই না বলে বলতেন আসবেন না, তাইলে নবীর দুইটা হাদিস পরস্পর বিরোধী হইত। যদি আসবেন না বলতেন তাহলে নবীর দুইটা হাদিস পরস্পর বিরোধী হইত। কোন হাদিস? সহিহ বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈসা নবী কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন। আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? যে নবী একবার বললেন ঈসা নবী আসবেন, এই নবী আবার বলবেন আমার পরে কোনো নবী আসবেন না? তাহলে কি নবীর দুই কথা পরস্পর বিরোধী হইত না? এই কারণে তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে লাই ইয়াজিয়া নবিয়্যুম বাদি বলেননি, আমার পরে কোনো নবী আসবেন না বলেননি, বলেছেন আমার পরে কোনো নবী নাই, আসবেন না বলেননি। কেন? যেহেতু বুখারীর হাদিসে বলেছেন ঈসা নবী আসবেন, তাই তিরমিজির হাদিসে আসবেন না বলেননি, বলেননি বলেছেন নাই। তাহলে আসবেন না বলেননি যেহেতু ঈসা নবী আসবেন সেজন্য, তাহলে আমার পরে কোনো নবী নাই কথার অর্থ কি? এই প্রশ্নের জবাব পাওয়া যায় মুসলিম শরীফের হাদিসে। মুসলিম শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা নুবুওয়াতা বাদি। তিরমিজি শরীফের হাদিসে বলেছেন লা নাবিয়্যা বাদি, এর অর্থ হইল কোনো নবী নাই। আর মুসলিম শরীফের হাদিসে বলেছেন লা নুবুওয়াতা বাদি, অর্থাৎ আমার পরে কোনো নবী নাই। কথার ব্যাখ্যা হইল আমার পরে আর কেউ নবী হবে না। এবার বলেন কোন নবী আসবেন না আর কেউ নবী হবে না, দুই কথার মধ্যে পার্থক্য নাই? আকাশ পাতাল। ঈসা নবী আসবেন, এই জন্য কোনো নবী আসবেন না বলেননি, কিন্তু এই ঈসা নবী আসবেন ছাড়া আর কেউ নবী হবে না, এটা বোঝাবার জন্য নবী আসবেন না না বলে তিরমিজির বর্ণিত হাদিসে কোনো নবী নাই বলেছেন। সারমর্ম হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন, এর মানে হইল তিনি শেষ নবী। কোন হিসাবে? তারপরে আর কাউকে নবী বানানো হবে না, আর কেউ নবী হবে না। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীনের ব্যাখ্যা করে বলেছেন আমি শেষ নবী। তাহলে ঈসা নবী যদি আসবেনই, তাইলে এই নবী শেষ নবী রইলেন কিভাবে? আরেক প্রশ্ন বাকি থাকে। কাদিয়ানিরা এই শয়তানি প্রশ্নটাও আপনাদের করে থাকে, জবাব না না দিতে পেরে অনেক সরল মুসলমান কাদিয়ানি হয়ে যায়। তাই সমস্ত মুসলমানের ইমান রক্ষার স্বার্থেই এইটাও পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার। ঈসা নবী যদি আসবেনই, তাইলে আমাদের নবী শেষ নবী রইলেন কিভাবে? এই বিষয়টা আমি একটা অত্যন্ত কঠিন প্রশ্ন, কিন্তু এই জন্য কঠিন কথা অনেক সময় উদাহরণের মাধ্যমে বোঝা সহজ হয়। তাই আমি একটি উদাহরণের মাধ্যমে এই কঠিন প্রশ্নের জবাবটা আপনাদের বোঝাতে চাই। ধরুন একজন রুগীকে কয়েকজন ডাক্তার পালাক্রমে চিকিৎসা করলেন। প্রত্যেক ডাক্তারের চিকিৎসায় রুগী সুস্থ হয় ক্ষণস্থায়ীভাবে কিছুদিনের জন্য। কিছুদিন পরে আবার রোগ ফিরে আসে, আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করায়, আবার সে কিছুদিনের জন্য সুস্থ হয়ে আবার রোগে আক্রান্ত হয়ে যায়। এভাবে ডাক্তার পাল্টাতে পাল্টাতে শেষ পর্যন্ত এমন একজন ডাক্তারের দ্বারা রুগী তার চিকিৎসা করালো, যে ডাক্তারের চিকিৎসায় রুগী যে সুস্থ হইল আর জীবনে কোনোদিন অসুস্থ হইল না। কথার কথা। এবার বলুন, পূর্ববর্তী ডাক্তারগণ কি শ্রেষ্ঠ না সর্বশেষ ডাক্তার শ্রেষ্ঠ? পূর্ববর্তী ডাক্তারগণ শেষ ডাক্তারও নয়, শ্রেষ্ঠ ডাক্তারও নয়। কারণ যেই ডাক্তারের চিকিৎসার পরে আরও ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও হতে পারেন না, শ্রেষ্ঠ ডাক্তারও হতে পারেন না। কিন্তু যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর কোনোদিন রোগ ফিরল না, ইনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। মর্ম হলো যে ডাক্তারের চিকিৎসার পরে রুগীর জীবনে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনিভাবে সমস্ত নবী রসুলগণ সারা দুনিয়ার সমস্ত মানুষের আধ্যাত্মিক ডাক্তার।
হাসপাতালের ডাক্তার হইল শারীরিক ডাক্তার, আর নবীগণ হইলেন আত্মার ডাক্তার, রুহানি ডাক্তার। অন্যান্য নবী রসুলগণের আগমনের দ্বারা কিছু মানুষ ইমানদার হইত, নবী বিদায় হওয়ার পর কিছুদিন পরে আবার সব বেঈমান হইয়া যাইত। আবার নবী আসতেন, কিছু মানুষ ইমানদার হইত, কিছুদিন পরে সব বেঈমান হইয়া যাইত। আবার কিছুদিন পর নবী আসার পর কিছু মানুষ ইমানদার হইত, নবী বিদায়ের পরে সব বেঈমান হইয়া যাইত। এইভাবে নবী আসতে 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 সর্বশেষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসলেন। তিনি বলে গেছেন, আমার পরে যে একদল মানুষ ইমানদার হইল, এরা কিছুদিন পরে বেঈমান হবে না, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল ইমানের উপর অটল থাকবে। তাহলে রুহানি ডাক্তারদের মধ্যে অন্যান্য রুহানি ডাক্তার ছিলেন সাময়িক ডাক্তার, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানব মানব জাতির রুহানি ডাক্তার ডাক্তারদের মধ্যে হইলেন স্থায়ী ডাক্তার। তার চিকিৎসায় একদল মানুষ যে ইমানদার হয়েছে, কিয়ামত পর্যন্ত ইমানদার থাকবে। এবার বলুন, শেষ ডাক্তারের চিকিৎসায় রুগী সুস্থ হয়ে যাওয়ার পর পূর্ববর্তী কোনো ডাক্তার যদি রুগীর বাড়িতে আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, রুগীকে পরীক্ষা করার যন্ত্রপাতি রুগীর বাড়িতে রেখে গেছিল, ওইগুলি নেওয়ার জন্য। একটু মনোযোগে শুনুন, শেষ ডাক্তারের চিকিৎসার দ্বারা রুগী স্থায়ীভাবে সুস্থ হয়ে যাওয়ার পর পূর্ববর্তী কোনো ডাক্তার যদি রুগীর বাড়ি আসে, রুগীর চিকিৎসার জন্য নয়, রুগীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে কিছু যন্ত্রপাতি রুগীর বাড়ি রেখে গিয়েছিল সেগুলি নেওয়ার জন্য আসে, তাইলে শেষ ডাক্তার কি শেষ ডাক্তার থাকে না? বুঝে শুনে বলুন, পূর্ববর্তী ডাক্তার রুগীর বাড়ি আসলো রুগীর চিকিৎসার জন্য না নিজের দরকারে? এমন ডাক্তার রুগীর বাড়ি একশো বার আসলেও শেষ ডাক্তার শেষ ডাক্তার ওই থাকে। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন এই উম্মতের হেদায়েতের জন্য নয়, এই উম্মতের হেদায়েতের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর শুভাগমন যথেষ্ট। ঈসা নবী দুনিয়াতে আসবেন তার একটা নিজের দরকারে। কি দরকারটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যেই ঘরের ভিতরে ঈসা নবী একা একা ছিলেন, সেই ঘরে যে সমস্ত শত্রুরা অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত থেকে হেফাজতের জন্য ঈসা নবীকে মরণ ব্যতি রেখে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিচ্ছিলেন আর বলছিলেন, ও ঈসা, শত্রুদের হাত থেকে তোমাকে হেফাজতের জন্য মরণ বাকি রেখেই আসমানে উঠিয়ে নিচ্ছি, যেহেতু তোমার মরণটা বাকি রইল, তাই এই কাজটা সম্পন্ন করার জন্য তোমাকে ভবিষ্যতে আবারও দুনিয়াতে পাঠাবো।
এবার বলুন, ঈসা নবী দুনিয়াতে আসবেন, দুনিয়ার মানুষের হেদায়েতের বাকি ছিল না দুনিয়াতে ওনার কাজ বাকি ছিল? রুগীর বাড়িতে ডাক্তার আসলো রুগীর চিকিৎসার জন্য না ডাক্তারের নিজের দরকারে? ডাক্তারের নিজের দরকারে। রুগীর বাড়ি হাজারবার গেলেও শেষ ডাক্তার শেষ ডাক্তারই তাকে। তেমনিভাবে ঈসা নবী দুনিয়াতে নিজের দরকারে হাজারবার আসলেও খাতামুন নবীন খাতামুন নবীন এই থাকেন। এবার বলুন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন। এর অর্থ হলো, শব্দের তিনটা অর্থ আপনাদের সামনে তুলে ধরেছি। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আর আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। এই দিনের আরো যত অর্থ আছে, আল্লাহ যে কোরআনের সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। সেই দিনের কমপ্লিট ডেফিনেশন, দিন বলতে পরিপূর্ণভাবে কি বোঝায়, দিনের চৌহদ্দি কি, কোন প্ল্যাটফর্মে গিয়া সারা দুনিয়ার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে, ইনশাআল্লাহ আগামীকাল সেই দিনের কমপ্লিট ডেফিনেশন আপনাদের সামনে তুলে ধরা হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই কোরআনকে যথাযথভাবে বোঝার এবং এই কোরআনের বর্ণিত দিনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। থেকে কোরআনের তাফসীর বোঝার চেষ্টা করেন না, তারা এই সমস্ত চটকদার যুক্তি দেখলে অনায়াসেই বিভ্রান্ত হয়ে পড়েন। এজন্য একটু গভীরভাবে ইসলামকে বুঝতে হবে, চিনতে হবে। ইসলামের তফসিরের গভীর গভীরতম স্তরে পৌঁছে তফসিরের সারমর্ম উদ্ঘাটন করতে হবে। খ্রিস্টানেরা সেই বইয়ে লেখে, প্রথম মানুষ আদম, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ ছিল। আদমের পাপ কি ছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীদের পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্য নবীর পাপ। আদম নবীর পাপ ছিল জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া, আর অন্য নবীর পাপ ছিল পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়া। আমি আপনাদের জিজ্ঞেস করি, কেউ কোনো বংশে, কেউ কোনো পিতার ঔরসে, কেউ কোনো মায়ের গর্ভে জন্ম হয় নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? তাহলে এটা জন্মগ্রহণকারীর পাপ হয় কিভাবে? এই গাঞ্জাখোর, এটা জন্মগ্রহণকারীর পাপ হয় কিভাবে?
তারপরে লেখে সেই বইয়ে, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশের নবী জন্ম হইলে নবীও হয় জন্মগত পাপিষ্ঠ, তাই আল্লাহ শেষ পর্যন্ত একজন নবীকে নিষ্পাপ বানাবার সিদ্ধান্ত নিলেন। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিলেই যেহেতু জন্মগত পাপিষ্ঠ হবে, তাই আল্লাহ যে নবীকে নিষ্পাপ বানাবেন সেই নবীকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। এই কারণে এই আল্লাহর ঔরসে জন্মগ্রহণকারী আল্লাহর পুত্র একমাত্র ঈসা আলাইহিস সালাম হলেন নিষ্পাপ। আরো গাঞ্জাখুরি কথা অনেক আছে এই বইয়ের মধ্যে, আমি বইয়ের রেফারেন্স দিতে থাকলে অনেক রাত অনেক গভীর হয়ে যাবে, রেফারেন্স শেষ হবে না। আমি মূল কথার দিকে ফিরে যাই। যে সমস্ত কথা খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে, এর প্রথম কথা হলো, প্রথম মানুষ আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে পাপিষ্ঠ। এই ব্যাপারে কথা, বাকি কথা আমি একটু পরে বলছি। দুই নম্বর কথা হলো, পাপিষ্ঠ আদমের বংশে যারা জন্মগ্রহণ করেছে যত নবী, সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। এদের পাপ ছিল পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়া। বলুন, জন্ম হওয়াটা জন্মগ্রহণকারী পাপ হয় না যে জন্ম দেয় তার পাপ হয়? তাহলে তো এই পাপ নবীর পাপ না, এই পাপ তো নবীকে যে আল্লাহ পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিল, তোমাদের দাবি মতো সেই আল্লাহর পাপ। এমন কথা কোনো ধর্মের কথা হতে পারে না ধর্মের নামে গাঞ্জাকুরি কথা? এই জন্য উদাহরণগুলি হলো, খ্রিস্টানরা যে সমস্ত মতবাদে বিশ্বাসী, এইগুলি কোনো ধর্মীয় মতবাদ নয়, এইগুলি হলো ধর্মের নামে গাঁজাকুরি মতবাদ। এই গাঁজাকুরি মতবাদে বিশ্বাসী খ্রিস্টানেরা আদম আলাইহিস সালামকে পাপিষ্ঠ সাব্যস্ত করার জন্য তার জীবনের যেই ঘটনাকে দলিল হিসাবে গ্রহণ করেছে, সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। এবার বলুন, মুসলমান সমাজে যে সমস্ত স্বঘোষিত মুফাসসিরে কোরআন আদম আলাইহিস সালামকে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে দলিল হিসাবে, নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে দলিল হিসাবে পেশ করে আদমকে গুনাহগার সাব্যস্ত করছে, এরা কি এই এই মতবাদটা কি এদের নিজস্ব মস্তিষ্ক প্রসূত না খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত? সুতরাং মুসলমান সমাজের যে সমস্ত স্বঘোষিত মুফাসসিরে কোরআনরা আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে আদমকে গুনাহগার সাব্যস্ত করে, এরা প্রকারান্তরে খ্রিস্টানদের দালালি করে। বুঝে থাকলে বলুন, কোন নবীকে গুনাহগার সাব্যস্ত গুনাহগার মনে করা যা ইসলামী আকীদা না খ্রিস্টানি আকীদা? কোন নবীকে গুনাহগার মনে করা ইসলামী আকীদা নয়, এটা খ্রিস্টানি আকীদা।
এখন জরুরি ভিত্তিতে প্রশ্ন জাগে, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনার শুদ্ধ ব্যাখ্যা কি? নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভুল ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয়। কোন ব্যাখ্যার দ্বারা আদম গুনাহগার সাব্যস্ত হয় না, ওই ব্যাখ্যাটা শুদ্ধ না ভুল, এটা ধার্য করার মূলনীতিটা কি? আগে আমাদের মূলনীতি মূলনীতিটা মনে রাখতে হবে। ওই মূলনীতির আলোকে আমরা ওই মূলনীতির মূলনীতিটাকে স্কেল বানিয়ে, মাপকাঠি বানিয়ে আমরা দেখব খ্রিস্টানি আকীদা বিশুদ্ধ না ইসলামী আকীদা বিশুদ্ধ। মূলনীতি হলো আল্লাহর ঘোষণা, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। এটা হলো কোন নবীর কোন নবীর ব্যাপারে গুনাহগার না বেগুনাহ এই ব্যাপারে যত ব্যাখ্যা আছে এর মধ্যে কোন ব্যাখ্যা শুদ্ধ আর কোন ব্যাখ্যা ভুল এটা সাব্যস্ত করার স্কেল হইল গুনাহগারদেরকে নবী বানাই না, এটা আল্লাহর নির্ধারিত মূলনীতি মনে রাখুন। এরপরে আসুন, খ্রিস্টানেরা এবং মুসলমানের স্বঘোষিত মুফাসসিরে কোরআনেরা আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যে ব্যাখ্যা করেছে, এই ব্যাখ্যাটা যদি আমরা এক মিনিটের জন্য মেনে নেই, কতক্ষণের জন্য? ব্যাখ্যাটা কি? যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেনই, সুতরাং আদম বেগুনাহ রইলেন কোথায়? এটা হলো ভুল ব্যাখ্যা। আমি ভুল না শুদ্ধ পরে বলবো। এই ব্যাখ্যাটা যদি আমি একটু সময়ের জন্য মেনে নেই, তাহলে আল্লাহর নির্ধারিত মূলনীতি গুনাহগারদেরকে নবী বানাই না, মূলনীতি বজায় থাকে না লঙ্ঘন হয়? এই স্কেলের দ্বারা সাব্যস্ত হইল তোমার ব্যাখ্যা ভ্রান্ত। আল্লাহ একবার বলবেন বেগুনাকে নবী বানাই, আবার বলবেন আদম গুনাহ করলেন। তোমার মতো স্ববিরোধী উক্তি করে আল্লাহ নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেছেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই কোরআন যদি আমার অবতীর্ণ না হতো, কোরআন যদি কোনো মানুষের মন গড়া রচিত হতো, মানুষের সব সময় সব কথা মনে থাকে না, একবার এক কথা বলতো, কিছুক্ষণ পরে স্ববিরোধী কথা বলতো। আমার যেহেতু অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু সমানভাবে স্মরণ থাকে, কাজে আমি একবার এক কথা বলে আবার তার বিরুদ্ধে স্ববিরোধী কথা বলতে পারি না। একবার বলেছি গুনাহগারদেরকে নবী বানাই না, আবার নবীকে গুনাহগার বলবো, এমন মাতাল আমি তোমাদের মতো আমি আল্লাহ নই। কাজে আল্লাহ যেহেতু একবার বলেছেন গুনাহগারদেরকে নবী বানান না, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যেভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয়ে যায়, এই ব্যাখ্যা যে ভুল তার প্রমাণ হলো আল্লাহর মূলনীতি। তোমার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী। তাহলে আল্লাহর মূলনীতির সাথে সামঞ্জস্যশীল ব্যাখ্যা কোনটা? আল্লাহর মূলনীতির সাথে সামঞ্জস্যশীল ব্যাখ্যা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা।
আজকের জন্য আমি দুঃখিত। আহলে সুন্নাত ওয়াল জামাত নামেও যেমনভাবে আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে মুসলমান নামে, নামে কাফিরের দল কাফিরের দল নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, ঠিক তেমনিভাবে ভারত উপমহাদেশে চরমপন্থী বেদাতিরাও নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে পরিচয় দেয়। কাদিয়ানিরা হাজারবার নিজেদেরকে মুসলমান দাবি করলেও যেভাবে মুসলমান কাদিয়ানি মুসলমান নয়, ঠিক তেমনিভাবে বেদাতিরা লক্ষ কোটিবার নিজেদেরকে সুন্নি বললেও বেদাতিরা সুন্নি নয়। এই কথা বলে গেলে হবে না। কিন্তু দুঃখিত আমি, তাহলে আসল সুন্নিকে? এই আলু এই প্রশ্নের জবাব আমার আলোচ্য বিষয় নয়, আমার আয়াতের ব্যাখ্যার ভিতরে নাই, অন্য সময় সুযোগ হলে ইনশাল্লাহ বলে দেব। আজকের কথা হলো যে আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাতের যত মনীষী উস্তাদের কাছে কোরআনের ব্যাখ্যা শিখেছেন, কোরআনের তফসির শিখেছেন, নির্ভরযোগ্য মুফাসসিরে কোরআন, গ্রহণযোগ্য তফসিরের যত কিতাব লিখেছেন, আহলে সুন্নত ওয়াল জামাতের সমস্ত মুফাসসিরে কোরআন তাদের তফসিরের কিতাবে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ঘটনা উল্লেখ করেছেন। সেটা হইল খ্রিস্টানদের মতবাদ বিরোধী, আল্লাহর মূলনীতির সপক্ষে। সেই মূলনীতিটা হলো, সেই বিশুদ্ধ ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজের দ্বারা গুনাহ হয় আর কোনো কাজের দ্বারা সোয়াব হয়। মানুষের কোনো কাজে গুনাহ হয়, কোনো কাজে সোয়াব হয়, জান্নাতি জীবনে নয়, দুনিয়ার জীবনে। বলুন, মানুষের কোনো কাজে সোয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সোয়াব নাই, গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরে কোরআনের লেখা তাফসীরের কিতাবগুলিতে এই ব্যাখ্যা উল্লেখ আছে যে মানুষের মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরুদ্ধ, মূলনীতির সাথে সাংঘর্ষিক না মূলনীতির অনুকূলে? প্রমাণ হয়ে গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাখ্যা বিশুদ্ধ, খ্রিস্টানদের ব্যাখ্যা বাতিল। কাজেই কোন নবীর জীবনের কোনো ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করলে যদি দেখা যায় গুনাহগার সাব্যস্ত হয়ে যান, প্রমাণ হয়ে যাবে এটা মন গড়া ব্যাখ্যা। আর কোন নবীর জীবনের কোনো ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে আর আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না, মূলনীতি বহাল থাকে, প্রমাণ হয়ে গেল সেটা হলো বিশুদ্ধ ব্যাখ্যা।